কিছু বলে দিই।
অভয়ার জন্মদিনে আসানসোলের বার্নপুর হাসপাতালের বাগানে দুটি বৃক্ষরোপণ করলেন আসানসোলের দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। রবিবার কৃষ্ণচূড়া এবং রাধাচূড়া দুটি বৃক্ষরোপণ করা হয়েছে। এই বৃক্ষরোপণের মাধ্যমে আরজিকর কাণ্ডের বিচারের দাবি তুলেছেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালের দাবি, আরজিকরের কাণ্ডে একা সঞ্জয় রায় দোষী নয়, এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে, তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
Green Asansol, clean Asansol.
বলবেন।
আজকে অভয়ার জন্মদিন এবং আপনারা জানেন যে অভয়াকে খুব কষ্ট দিয়ে নৃশংসভাবে তাকে খুন করা হয় লাস্ট ইয়ার 2024 9th of August. এবং অভয়ের মা এবং বাবা কয়েকদিন আগে আহ্বান করেছিলেন সমস্ত মানুষের কাছে যে অভয়ার ভীষণ গাছপালা ভালোবাসতেন, ফুলের গাছ, সেই জন্য আপনারা যদি গাছ লাগান। এবং সেই কারণেই অভয়ার মায়ের বাবার আহ্বানে আমরা আজকে বার্নপুর হাসপাতাল, ইস্কোর বার্নপুর হাসপাতাল, আসানসোল দক্ষিণ আমার বিধানসভায়, এই হাসপাতালেই আমার জন্ম। এখানে আমরা দুটি গাছ লাগালাম, রাধাচূড়া আর কৃষ্ণচূড়া, এই আশাতে যে অভয়া যেখানেই আছেন, আমার দৃঢ় বিশ্বাস ভালো আছেন, আনন্দে আছেন। হয়তো আনন্দে নেই, কারণ উনিও দেখছেন যে বিচার হয়নি, অর্ধেক বিচার হয়েছে, বাকি অর্ধেক বাকি আছে। কিন্তু এই গাছ যখন বড় হবে, যখন কৃষ্ণচূড়া রাধাচূড়া তো ভীষণ সুন্দর লাল রঙের হলুদ রঙের ফুল হয় গরমকালে, আর কয়েক মাস বাদেই গাছটা যখন বড় হবে, আর এখানকার সমস্ত পেশেন্টের বাড়ির লোক, প্রিয়জন যারা আসবেন, তারা এই গাছের তলায় বসবেন। আমাদের এটাই মনে হবে যে অভয়া ওপর থেকে তাদেরকে আশীর্বাদ করছেন, সে কারণে এখানে আসা।